প্রথমে বন্যা ও একের পর এক ভারী বৃষ্টিপাত, শিলাবৃষ্টি যা মরুভূমির আসল রূপ নয়, এরপর ভয়ঙ্কর ধূলিঝড়। এ যেন প্রকৃতির একের পর এক হানা দেশটিতে। একটি শেষ হতে না হতেই আরেকটি আঘাত হানে। পানি দিয়ে ডুবেছিল শহর, এবার ধুলো দিয়ে ঢেকে গেছে আকাশ বাতাস। নেটিজেনরা বলছেন, এটা কি কেবল আবহাওয়ার খেলা, নাকি কোনো মহাশক্তির নীরব সতর্কবার্তা, নাকি সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাঠানো এক একটা ঘুম ভাঙানো ঝাঁকুনি? চার মে শনিবার দুপুরে সৌদি আরবের আল কাসিমে হঠাৎ করেই নেমে আসে এক ভয়ঙ্কর ধূলিঝড়। মরুভূমির রুক্ষ নিঃশ্বাস যেন এক ঝটকায় আচ্ছন্ন করে দেয় গোটা অঞ্চলকে। ভিডিওতে দেখা গেছে চারিদিকে শুধু ধুলোর ঝড়, বাড়িঘর, গাছপালা, গাড়ি সবকিছুই ঢেকে গেছে ধুলোর মোটা পরতে। পুরো শহর যেন পরিণত হয়েছে এক একটা মরুভূমিতে। এই কারণে খারাপ প্রভাব পড়ছে মানুষের শরীরেও। হাসপাতালে বাড়ছে শ্বাসকষ্টে ভোগা রোগীর সংখ্যা। বিশেষ করে যারা আগে থেকেই হাঁপানি বা ফুসফুসের সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য অবস্থা আরও খারাপ হয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, প্রয়োজন ছাড়া কেউ যেন বাইরে না যায়। বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করার পাশাপাশি বাড়ির দরজা জানালা বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই ধূলিঝড়ের পেছনে আবহাওয়ার বৈজ্ঞানিক ব্যাখ্যা নিশ্চয়ই আছে, কিন্তু প্রশ্ন হলো, এত দুর্যোগ একের পর এক কেন আসছে? কেন যেন পৃথিবীর প্রতিটি কোণায় প্রকৃতি আজ উত্তাল, অসহিষ্ণু? আবহাওয়াবিদেরা বলেন, মধ্যপ্রাচ্যের এই অঞ্চলে ধূলিঝড় নতুন কিছু নয়, তবে এবারের ঝড়টি ছিল একেবারেই ভিন্ন রকম। বাতাসের গতিবেগ ছিল প্রবল, যার ফলে ধুলোর ঘনত্বও ছিল অনেক বেশি। এমন দুর্যোগের মধ্যেও যারা রাস্তায় ছিলেন তাদের অভিজ্ঞতা ছিল শারীরিক কষ্টের পাশাপাশি এক ধরনের অদ্ভুত ভয় আর অসহায়ত্ব। পবিত্র কোরআনে বারবার বলা হয়েছে, মানুষ যখন সীমা অতিক্রম করে, অন্যায় বা গর্বে অন্ধ হয়ে পড়ে, তখন আল্লাহ তাদের সাবধান করেন, কখনো ঝড়ের মাধ্যমে, কখনো আগুন, কখনো পানি, আর কখনো ধুলোর ঘূর্ণিতে। এই ধূলিঝড় যেন সেই সতর্ক বার্তাগুলোরই একটি নতুন রূপ। আল কাসিমের এই ঝড় কেবল ধুলো নয়, এ যেন এক অব্যক্ত আহ্বান। প্রকৃতি যখন থাবা বসায়, তখন আধুনিকতা, প্রযুক্তি কিংবা উন্নয়ন সবকিছুই হয়ে পড়ে নগণ্য। অর্পিতা জাহান, RTV.